এবং মাথা উঁচু করে চলবো এবং মাথা উঁচু করে চলবো এবং বাংলা এগিয়ে যাবে।
এটাই ভেবেছি সবসময়, অথচ
রোজ আমাকে অসম্মান করা হয়।
একটু আত্মমর্যাদা, একটু আত্মসম্মানের জন্যই এই লড়াই।
আমার জায়গায় অন্য কেউ হলে আমি অন্য কিছু চাই না।
যা বলার নয় ওরা তাই বলছে।
আমি সরকার, এটা কিসের রাজনীতি? আমি এই রাজনীতি বিশ্বাস করি না। এটা কিসের রাজনীতি? আমি এই রাজনীতি বিশ্বাস করি না। কিসের জন্য আমাকে এত বদনাম নিতে হবে? শুধু এই জায়গাটা আছে বলে, বাংলার ভালো চাই বলে রোজ আমাকে অসম্মান করা হয়।
শুধু এই জায়গাটায় আছি বলে জানাতাই বলছে আমাকে। এভাবেই নিজের রাগ, হতাশা, দুঃখ, বেদনা, কষ্ট মামাটি মানুষের সামনে তুলে ধরলেন তিনি।
আমার জায়গায় অন্য কেউ হলে আমি সরকার থেকে এক পয়সা মাইনেও নিই না। আমি 7 বার এমপি ছিলাম, পার্লামেন্ট থেকে পেনশন নিলে আজ আমার কয়েক কোটি টাকা হতো। আমার কিসের দরকার? আমি তো বই লিখি, আমার 140টার বেশি বই পাবলিশড হয়েছে। কিছু না হলেও 150-র ওপর গান আমার আমি নিজে তৈরি করে দিয়েছি, গেয়েছেন আমাদের আর্টিস্টরা। ক্ষমতা থাকলে বাংলাকে পেছনোর চেষ্টা করো, পারবে না। টাকা পয়সা তো বন্ধ করে দিয়েছো। আর এসে এসে মানুষের ঘরে গিয়ে ভোটের আগে এই তোকেই টাকা দেবো, হ্যাঁ ভোটটা আমায় দিস। বল তোমাকে কি দেবো বলো? তুমি আমার বাংলা ভাষাকে ধরে ধরে মারছো, রাজবংশীদের উপর অত্যাচার করছো। আর ইলেকশনের আগে বলবে না না ঠিক আছে আমি আইনটা উইথড্র করে নিলাম, আর ইলেকশনের পরে এনআরসি আর ক্যা ক্যা করে অন্য লোকেদের টাটা করবে। এটা হবে না। ওদের বুক ফাটা কান্না যদি থাকে আমাদেরও কান্না যুক্ত হয়। ওদের হৃদয়ে যদি দুঃখ হয় আমাদেরও দুঃখ হয়। আপনার বাড়ি যদি জলে ডোবে আমার বাড়িও জলে ডোবে আমি মনে করি। আমিও গঙ্গার ধারে থাকি, আমাদের মধ্যে কোনো পার্থক্য নেই। আপনি একজন সাধারণ মানুষ, আমিও একজন সাধারণ মানুষ, কিন্তু আমি বাংলা নিয়ে গর্ববোধ করি। বাংলার যা আছে তা আর কারণেই, এটা নিয়ে গর্ববোধ করবেন। বাংলায় স্বাধীনতা আন্দোলন করেছিল, বাংলায় জনজাগরণ করেছিল, বাংলায় নবজাগরণ করেছিল। আর টুইটার, ইউটিউব সব দেখবেন, ফেসবুক, কিন্তু মনে রাখবেন সবটা কিন্তু ঠিক নয়। অনেক ফেক নিউজ, অনেক ফেক নিউজ ছোটদের মাথাটা গুলিয়ে দেয়, বড়দেরই মাথা গুলিয়ে যায়। তো ছোটদের দোষ দিয়ে আমি কি করব? আমি ছোটদের দোষ দিই না। দেখো, কিন্তু সবটা গ্রহণ করবে না। মনে রাখবে কোনটা গ্রহণ করবে আর কোনটা বর্জন করবে, এটা তোমাদের জানতে হবে। কিছু লোক আছে টাকা দিয়ে পলিটিক্যাল পার্টির ব্যানারে নানা রকম মিথ্যে কথা লেখে, কুৎসা ছড়ায়, অসম্মান ছড়ায়, চক্রান্ত করে, দেশভাগ করে, বাংলা ভাগ করার চক্রান্ত করে। অন্যায় তো অন্যায়, এটাকে সাপোর্ট করার কারণই আসে না। কিন্তু বলুন তো, একটা অন্যায়ের বদলা নিতে গিয়ে তুমি আরেকজনকে এটা কিসের রাজনীতি? এটা কিসের রাজনীতি? আমি এই রাজনীতি বিশ্বাস করি না। আমি যে রাজনীতি বিশ্বাস করি, আমি ছোট্টবেলা থেকে ছাত্র জীবন থেকে রাজনীতি করি, আর যতদিন বেঁচে থাকবো আমি মানুষের রাজনীতি করি এবং করব এবং মাথা উঁচু করে চলবো এবং বাংলা এগিয়ে যাবে, এটা আমার স্বপ্ন। আমি অন্য কিছু চাই না। আমি সরকার থেকে এক পয়সা মাইনেও নিই না। আমি 7 বার এমপি ছিলাম, পার্লামেন্ট থেকে পেনশন নিলে আজ আমার কয়েক কোটি টাকা হতো। আমার কিসের দরকার? আমি তো বই লিখি, আমার 140টার বেশি বই পাবলিশড হয়েছে, কিছু না হলেও 150-র ওপর গান আমার আমি নিজে তৈরি করে দিয়েছি, গেয়েছেন আমাদের আর্টিস্ট, আমি কৃতজ্ঞ তাদের কাছে। এই পুজোতেও 17টি গানের একটি ক্যাসেট বেরোবে, তার থেকেই যা পাই আমি একা মানুষ চলে যাই, কোনো অসুবিধা হয় না। আর আমি তো বাড়িতেই থাকি না, আর যখন থাকি আমি একবেলা খাই, আমার কি অসুবিধা আছে? কিসের জন্য আমাকে এত বদনাম নিতে হবে? শুধু এই জায়গাটা আছে বলে, বাংলার ভালো চাই বলে রোজ আমাকে অসম্মান করা হয়। আমার জায়গায় অন্য কেউ হলে লজ্জায় মাথা নত করে পালিয়ে যেতেন, কিন্তু আমি এখনো সহ্য করি। কেন জানেন? আমি জানি আমি যদি না থাকি তাহলে মনে রাখবেন যে জিনিসগুলো করছি বা করে যাচ্ছি বা আগামী দিনে করব, এগুলো সব লুঠেরারা লুঠে নেবে।
আপনার মতামত আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। নিচে আমাদের কমেন্ট সেকশনে আপনার মতামত জানান। তার পাশাপাশি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন, সঙ্গে থাকুন আমাদের।